আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকালে খাইছি খিচুড়ি, আর দুপুরে রান্না একবারেই করছি। তো দেখেন আমার ছোট্ট পাখিটা সকালবেলা ঘুম থেকে উঠে খেতে বসছে আর কেমন করছে। আর এই তো আমার বড় পাখিটা, আমার বড় পাখিটা ভাত খাওয়ার আগে একটু রাগ করছে, তো ওকে আর দেখালাম না। তো আমার প্লেটের পরে বড় একটা ডিম ভাজা, ডিম পেঁয়াজ দিয়ে ডিম ভাজা কিন্তু আমি এত বেশি পছন্দ করি না, খাই কিছু কিছু জিনিসের সাথে খাওয়া হয়, বাট আমার অনেক বেশি পছন্দ তা না। আর এখানে আমি ভর্তাটা মাখছি আগেই, পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করে সেটা মেখে নিচ্ছি, তো সেটা আমার হাতে কিন্তু লেগে আছে। আর সকালের খাওয়া আজকে সকাল থেকে আর কি ভিডিও মোটামুটি স্টার্ট করে দিছি। তো ডিমটা কিন্তু আমি একা খাইনি, সবাইকে কেটে কেটে দিছিলাম। তো গোটা ডিম ভাজাটা আমার প্লেটে ছিল আর কি। সকালের খাওয়া দাওয়া শেষ, আর দুপুরে রান্না করার জন্য চলে আসছি। তো দুপুরে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করার জন্য। আর আমি কিন্তু সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। আর বেগুন আজকে কিন্তু একটু অন্যভাবে রান্না করব, যেটা আসলে আগে কখনো রান্না করিনি। সব কিছু কেটে কুটে বেগুন রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই তো সব মশলা কাটা, পেঁয়াজ রসুন সব কাটা আছে। আর মধ্যে দেখলাম একটা পেঁয়াজ কাটা হয়নি, বেগুন ধুইতে যেয়ে হাতে পড়ছে, তো সেটাও উঠে রাখছি। আর এই কড়াতে সকালে আমি ডিম ভাজি করছিলাম, তো সেই ডিম ভাজির তেলটা রয়ে গেছে। আর সেই ডিম ভাজির তেলের ভিতরে আমি পেঁয়াজ রসুন কিন্তু ছেড়ে দিয়েছি, একটু ভেজে নেব নিয়ে এর ভিতরে পানি, নুন, হলুদ, কাঁচামরিচ আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একবারে দিয়ে মোটামুটি আর কি আমি রান্নাটা আজকে এভাবেই রান্না করব, যেহেতু বেশ দেরি হয়ে গেছে। আর মশলা বাটা হয়নি, ফ্রিজে ছিল বাটা মশলা, কিন্তু সেটা হচ্ছে আমি বের করে রাখতে ভুলে গেছি, যার কারণে এখন বের করে রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। এই কারণে আর কি আজকে কাটা মশলা দিয়ে একবারে কেটে কুটে রান্না করব আর কি। দেখতেই পাচ্ছেন ভাজা মশলার পরে আমি কিন্তু কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিছি। তো এইভাবে মাখাই ঝুঁকাই রান্না করলে যে এত বেশি মজা হয় আমি কিন্তু জানতাম না। আর এর আগে আমি কখনো এভাবে রান্না করি, যেহেতু আজকে সময় খুব কম ছিল এই জন্য এত মানে বেশি কষাই টষাই রান্না না করে মোটামুটি সোজাসুজি রান্না করে ফেলছি কাটি কুটে। তো আমাদের এলাকায় এটাকে থে পাক বলে, থে পাক আমাদের সাতক্ষীরা এলাকায় আর কি, বিশেষ করে গ্রামের দিকে মানে সোজাসুজিভাবে কেটে কুটে রান্না করলে বলে যে থে পাক দিয়েছি। পাক মানে রান্না, থে মানে মানে বেশি ই না। তো আমিও আর কি এইভাবে রান্না করছি, থে পাকে রান্না।
আর ওই পাশে আমি রান্না করতে দিয়েছি সিম, আর শুধু সিম ভাজি করব। তো সিম ভাজিটা আজকে করছি, এত ঝাল হয়েছে আসলে আমি বুঝতে পারিনি এত বেশি ঝাল হয়েছে, কিন্তু ওইভাবে সিম রান্না করলে বেশ মজা লাগে। আমার শ্বশুরবাড়ি প্রায় বেশিরভাগ দিন সিম টিম রান্না করলে আমার যাদেরকে দেখে ওইভাবে সিম রান্না করে। আসলে সিম ওইভাবে রান্না করলে খুব মজা লাগে, কোনো অল্প মশলায় খুবই কম। আর আজকে রান্নাগুলো কিন্তু খুব হেলদি হবে, তার কারণ এগুলো আমি খুব অল্প মশলায় রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই পানির ভিতরে বেগুনটা দিয়ে দিছি। আর হচ্ছে এর সাথে কিন্তু আমি ওই যে কালকে মাছ ভাজা করে রাখছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। তো পানির ভিতরে বেগুনগুলো দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। আর এই তো সেই মাছগুলো, এর থেকে আমি 4টা মাছ রেখে দেবো, একটু কড়া করে ভেজে নেবো। সেগুলো হচ্ছে আস্তে আস্তে খাওয়া হবে। আর যেগুলো একটু ছোট মাছ সেগুলো আমি আর কি তরকারির ভিতরে দিয়ে দেবো। আর এই অবস্থাতেই কিন্তু দিয়ে দেবো। যদি একটু ধনে পাতা দেওয়া হতো আজকের তরকারি তাহলে মনে হয় আর একটু বেশি ভালো হইতো। তো যাই হোক, ধনে পাতা বাসায় নেই, যার কারণে আর দেওয়া সম্ভব হয়নি। আর আমি কিন্তু ওই তরকারির উপরে মাছটাও দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। আর 4টা মাছও এখানে রেখে দিছি। তো মাছটা কিন্তু আমি ওই যে কাঁচা এই অবস্থাতে দিছি। আর আজকের রান্না যে এত মজা হয়েছে, আসলে এভাবে রান্না করলে যে এত মজা লাগে জানতাম না। আসলে আমি অনেক সময় বেগুন হাতে মেখে রান্না করি কাঁচা পেঁয়াজটা দিয়ে, তো পেঁয়াজটা একটু আজকে ভেজেই ওই হাতে মেখে রান্না করার মতোই রান্না করলাম, তবে পেঁয়াজটা একটু ভেজে নিছি। আর এত বেশি মজা হয়েছে এই তরকারি দিয়ে ভাত খাওয়ার সময় আমার বড় মেয়েটা বলছে, আম্মু তরকারি অনেক বেশি মজা হয়েছে, তার ভীষণ ভালো লাগছে, সে দুইবার আজকে ভাত নিছে। আর আমার ছোট পাখিটা বলছে আমারও ভালো লেগেছে। তো তারা খুব ভালোভাবে খাইছে এটা। আর আসলে খাওয়ার সময় আমি আজকে ছিলাম না, আমি তো সবার লাস্টে খেতে বসছি, সবার খাওয়া শেষ আর ডিউটি টিউটি করে এসে একবারে সবার লাস্টে গোসল করে নামাজ পড়ে সব কিছু কমপ্লিট করে খাওয়া শুরু করছি। আর ওইদিকে আমার বাসায় মেলা কাজ আছে অগুছালো, সেগুলো গোছগাছ করতে হবে। আসলে আমি যখন বাসার কাজগুলো গোছাই তখন আমার বড় মেয়েটাও আমার সাথে খুব হেল্প করে, ছোটো মেয়েটাও করে। ও ছোটো মানুষ যতটুকু পারে কাপড় ভাঁজ করে, যদি বলে আম্মু র্যাকে রেখে আসো আমি ভাঁজ করে দিই, ওরা দুইজনে র্যাকে ওয়ার্ড্রপে রাখে। তো আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, রান্না চলছে। রান্না শেষ করে আবারও হচ্ছে এই সমস্ত কাজ করা লাগবে। আসলে কাজের লোক নেই, আর ডিউটি করে রান্না করা অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরেও কিছু করার নেই, সব কিছুই করতে হবে। আর ইরিনার বাবার আজকে শরীরটাও খারাপ, ও আজকে আর বাইরে যায়নি, তো মালামাল সব কিছু ঘরে রয়ে গেছে।
তো এই তো আমি হচ্ছে ওই যে ফোড়ন দেবো, ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ জিরা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর রসুনও দিচ্ছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর জিরা দিয়ে এই ফোড়নটা দিয়ে দিলাম। ওই সিদ্ধ করা কড়ার ভিতরে আরেকটা কড়াই ভেজে নিয়ে এভাবে আমি ফোড়ন দিছি আজকে। এভাবে ফোড়ন দিয়ে না দিয়ে ওই মানে তেলের উপরে দিলে আসলে ঘ্রাণটা বেশি খায়, তো এইভাবে দিলাম। তার কারণ অনেক তাড়াতাড়ি রান্না করতে হবে। আর রান্নাটা কিন্তু আমি মোটামুটি 45 মিনিটের ভিতরে শেষ করছি, তারও কম সময় মনে হয়। আর বেগুন তো সিদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা মনে হয় লাগছে। আর এই সিমটা রান্না করতে যা একটু সময় লাগে, সিমও রান্না হয়ে যেত যেহেতু শীতের সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমি পানি দিয়ে ফেলছি, সেই পানিটা শুকাইতে শুকাইতে বেশ দেরি হয়ে গেছে। আর হচ্ছে যার কারণে আর কি দেরি হয়ে গেল। আর বাসায় প্রচুর কাজ, মানে কাজের চিন্তা আমার আরও মানেই হচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যত না সুন্দর হয়েছে, খাইতে কিন্তু বেশ মজা হয়েছে, বেশ বেশ অনেক বেশি মজা হয়েছে। এভাবে রান্না করলে যে এত মজা হয় জানতাম না। আর এই তো সিম ভাজিটা, আর দেখতে পাচ্ছেন সব কিছু অগোছালো করা আমার ডাইনিং টেবিলের উপরে। অবশ্য আমরা ডাইনিং টেবিলে খাই না, আমরা নিচে ফ্লোরে বিছানা পাতায় খাই। আমাদের দিকে বিছান বলে, এই অন্য এলাকায় বলে পাটি বলে, যশোরের মানুষ বলে পাটি। তো যাই হোক, পাটি বিছাই আমরা খাই। আর এই তো দেখতে পাচ্ছেন রাইস কুকারে ভাত রান্না করতে দেখেছে, মাঝখানে সব কিছু মানে অগোছালো আছে আর কি। এখন গোছগাছ করবো। আর এই পাশে কড়াগুলো নামাই নিয়ে আসছি, সেইগুলো আছে। তো গোছানো শেষ মোটামুটি। আমি কিন্তু এখন খেতে বসে গেছি পার্শে মাছ ভাজা দিয়ে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।